তোরে কইতাম চাইয়ার, আমার ভাইয়েও মোল্লাকি করইন, আমার ভাইর নাম আলিম মোল্লা। তোরে এক কথা কইলাম, আমরা যদি চাই তোরে নানি, আমরার মোল্লাকির ব্যাপারে তুই আমরার পেশাবর ফেনা অইতে নায়। ও দেখ, তোর ঘরে দি খেয়াল করিস, বান্দরর মুখালা, হুঙ্গা ফাঁস মাইয়া সাগির চৌকালা। কিতা মাতস খেয়াল করিস, ও দেখ আমার ঘর ভাই। ও দেখো, নিকা নিবা থেকে হরু দেখছ তো।
জি, জি।
ও দেখুন, ও দেখ, জলালু যাই তার সিসি ক্যামেরা স্যামেরা লাগাইল। তোর লাখান বান্দর আইয়া তুমি ও করতে পারতো না, এই দেখুন ঘর, ইয়ো লাগাইল। এইটা আমার সাইনবোর্ড মারা আছে, সাইনবোর্ডটা লইন।
জি, জি।
হ্যাঁ। এই বাজু আমি দেখাইতাম কিন্তু আমার ঘরে দেন।
এসিও লাগাইল দেখি।
এসিও লাগাইল আছে। সব ঠিক আছে।
ঘরর ভিতরে কিতা কিতা আছে দেখাই।
ও দেখুন। ও দেখুন, এরকম অইলো কি আমার এক রুম। ও দেখ, জলালু যা। এখানে লাইট জ্বালাইয়েন না।
ভাই, ফালং আর ফালং।
ও অইলো কি এক রুম।
ফালং ইখান মানে সব রুমে রুমে আচ্ছা।
ও, লাগে। সব রুম দেখুন। হ্যাঁ, ও অইলো গিয়া আমার আর এক রুম।
এই রুম আপনার চেম্বার না কিতা?
এটা আমার চেম্বার রুম।
আচ্ছা।
দেখছেন তো?
এই রুমো কিতা কিতা আছে?
এই রুমো তো আমার ও দেখুন, অল সামগ্রী আছে। এটা কত মেডিসিন আছে, এটা আইতে মধ্যে কোনো বেটা দেখাইছি না। এটা অইলো কি আমার নামাজের জায়গা।
জি, জি, জি।
এটা অইলো আমার নামাজের জায়গা। এটা অইলো কি
ভাই, ফালং ইখান তো মানে দেখিয়া তো আমার জানের কিতা, ফালং কিতা কয়খান আনছেন আপনি?
ফালং তো আপনি রুমে রুমে হামাইবা দেখবা। ও যে বিছনা যেখান আছে, ও বিছনার দাম, জলালুদা, তুই যে পয়সার চ্যালেঞ্জ মারছত, ও বিছনার দামও এত বেশি আছে।
আরে ওইগু কিতা ভাই?
CC camera.
CC ক্যামেরাও আছে না নি?
হয়। এটা তোর খুব সুন্দর। 10,000 থেকে বেশি সিসি লাগাইছে।
সোফা টোফা দেখে একদম বিন্দাস।
হ্যাঁ।
আরেক রুমে যাইতা নি এখন?
দেখুন, ও রুম দেখুন।
জি।
ও আরেক রুম। মারইন ওদিকে দেখুন।
আচ্ছা।
কেমন লাগছে মানে দর্শক মন্ডলী আপনার?
সব রুমে রুমে আপনার এই হাইফাই মানে,
কোনো গৌরব নাই। আপনারা দেখুন, এদিকে আবো কাম চলে, ওই লেট্রিন বাথরুম, এদিকে আবো, ও দেখুন, আবো ঘর আছে, ও দেখুন।
জি, জি, জি।
এদিকে দেখুন।
জি।
এদিকে দেখুন, কিচেন রুম দেখিয়ে দাও, আও। কিচেন রুম দেখো। লইন, কিচেন রুমটা পুরা লইন।
জি, জি।
দেখো কেন দর্শক ভাই। এটার মধ্যে আমি মাছ দিয়ে রাখি।
এটার মধ্যে?
আমি মাছ দিয়ে রাখি, জল আছে, মাছ দিয়ে রাখি।
তো আপনি আজকে সারা কিতার লাগি দেখাইলেন?
হ্যাঁ, সারা দেখাইছি, সিলিংর মাঝে বাড়ি বানাইছে। আর আমারে 5 লাখ টাকার চ্যালেঞ্জ মারের। ও ভাই, এটা মনে দুখ লাগে।
জি,
আমি মানুষ কিছু টেঙ্গা মানুষ, আমার মনে খুব বেশি দুঃখ লাগে। এটা এক এক মানুষ এক এক মাত মাতইন। আমি জলালু যে কিগু, আমি কোনোদিনও তার মাত মাতিছি না। আচ্ছা, তোর বুড়া বেটা, খাইয়া কাম নাই, আমি তোর বয়সে তো কমসে কম ফুয়ার সমান। তুই আমার লগে চ্যালেঞ্জ মারার কাম
আচ্ছা, আপনি যেন মানে কইতরা জালাল উজার বাড়ি আপনি দেখলা নি?
জলাল উজার জলাল উজার লাগা বাড়িতে আমি মুল্লাকিত গেছি, আইতে সময় দেখি আইছি, ইন্দিরা আবাস ঘর এখান।
তার তো বাড়ি কিবা নলা?
ইন্দিরা আবাস, ও যে আরেককে কইছিল, আমি বলে ও ইটা ইন্দিরা আবাসর কাজ নি।
জি না, জি না, জি না।
দেখাই দেন। হ্যাঁ।
জি না।
ইন্দিরা আবাসর ঘর এখান আমি দেখি আইছি, আর জের জেরি বাজারর আন্দাজ ফুটপাতি দোকান এখান। জি। ওখানোর মধ্যে কিতা বাল বাতুর জড়িবটি থইছে, ও হে বলে এই বাজুর মূল্য হয়ে গেছে। যদি আমার রুম একে চিনিতে পারস, তোর বাড়িতে আমি 10 বছর কাম করবো। কইসলে জ্বালাই লিবে। এখান তো তুই সোশ্যাল মিডিয়াত কইছত, চামড়ার মুখে দি কিতা কইছত, তোর মনে নাই?
ওলা না নি? ও তুই কইছলে আমারে জ্বালাই লিবে। তুই যদি দর্শকর মাঝে আমি সোশ্যাল মিডিয়াত কইয়ার আমারে জ্বালাই লইতে পারস, জ্বালানি নাই, আমার বাল ছিড়ি লইতে পারস, আমি তোর বাড়িত আমি কাম করমু।
আচ্ছা ভাই, একটা জিনিস জিগাই, আপনে যাইন না, রুমো যাইন। আচ্ছা, ওই যে, জি, জি, আপনার রুমো যাইন গিয়া। আমি একটা জিনিস জিগাইতাম আপনারে। ওই যে ফালং যেটা ভাই, না নি আপনার, আপনে ওখানো বইন না। ওই যে ফালং যেটা আপনার, জি। এই ফালংটা আপনে কত দিয়া আছে? মানে সব রুমে রুমে তো ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখি ফালং আছে।
আমি একটা ফিট করছি না।
একটা ফিট করছেন না?
তো দেখছেন তো আছে।
এটা ফালং একটার দাম কত?
এটা তো, এটা দর্শকে যাচাই করবা, আর আমি কইতাম কিতা?
না, না, আপনে আনছেন যে
তবে দর্শকে যাচাই করুক, দর্শকে যাচাই করিয়া কইন জানি। আশা করি তো কিতা বুঝবেন, আপনার রাখলে কিতা 50-60 হাজার অইব না?
জি, জি, এটা তো অইব।
অইব নি?
যে হাই ফাই ফালং বা, ও দেখো প্রিয় দর্শক, আপনারা এই দেখতে পারো, মানে, তিনটা রুমো আমি ঢুকছি, তাইন আমারে লইয়া ঢুকছি, তিনটা রুমো কিন্তু আল্লাহ তান মানে ফালং আমি দেখছি আর কি। ঠিক না নি ভাই?
ঠিক। আর ইটাও যে যেটা আছে, কবিরাজি মেডিসিন আছে, ওই দেখইন, পাইলস পাউডার, এটা অরিশো লাগি 1 নম্বর। আর দেখইন কিউর পাইলস, অরিশো লাগি 1 নম্বর। এই দেখইন কিউর পাইলস, অরিশোর লাগি মানে গ্যাস পর্যন্ত ফুকাইবার ব্যবস্থা। এই দেখইন, এটা সম্পূর্ণ এক এক জিনিস এক এক নামর, প্রত্যেকটা জিনিস মেডিসিন আছে। এটা ওই দেখইন না, খাঁটি মধু।
জি, অরিজিনাল, হ্যাঁ।
খাঁটি মধু। এই আপনারা যে ইয়ে দেখরা, আইয়া আমার ঘরো আইয়া যাচাই করবা, এটা দিয়ে আমরা মোল্লাকি করি এবং কবিরাজি করি। হয়তো এটা কোন জাতর দোয়াই নাই।
জি, জি।
কোনো সালাম দেখাইছি না ভাই, কিন্তু মনো দুখ আইছে হিসাবে।
ভাইর ঘরটা আমি ও সাইড থেকে একটু দেখাই, আপনারা দেখো, ও দেখো সিসি ক্যামেরা, টিসি ক্যামেরা, এটা বড় টিভি লাগাইল, বারে ঘরে সিসি ক্যামেরা লাগাইল আছে, দেখতে পাররা নি?
বড় উপরটা দিয়া দেখাইন, উপরটা।
জি, জি, ও দেখেন বাইর মানে উপর, ঘরর উপর কি সুন্দর লাগে, ভালা লাগে। অনেকে উল্টা পাল্টা মাতইন, যার কারণে ভাইর কিছু আজকে রাগ উঠছে, কইলাতে মানে আমার ঘর বাড়ি আই দেখাইতাম, দেখতে পাররা নি?
ও, ওটা দেখাই যায়। ওই তো ডাইরেক্ট অরিজিনাল কসবর সার। ওই দেখেন, এটা বনর কসবর, বন কসবর সার।
জি, জি।
যদি কেউ ডুপ্লিকেট করিয়া আইলা একটা জিনিস দেখাইতে পারইন, আমি তান বাসাত কাম করমু। আর আমার ফোন নম্বর দেওয়া থাকবো, আপনারা পুরা ভিডিও দেখবা। আপনারা ফোন নম্বর দেখা, ভিডিও পুরা দেখলে আপনারা আমার ফোন নম্বর পাইবা, দুইটা ফোন নম্বর পাইবা। অনুরোধ, জোড়া আরজির ব্যাপারে বা বেমার আজার কমবো নি, এই অইবো নি, সেই অইবো নি, অতানি হতানি, আপনারার আতো ধরিয়ার, ফাত ধরিয়ার, আমি আপনারার সেবা লাগি বইছি। আমি আপনারারে বহুত জিনিস আছে আমি দিমু, কোনো জাতর জিনিসর মানে ইলাজ নাই, ইলা নাই, সব কিছু আমার এখানো আছে। আর এর বাদে আমি মক্কা মদিনা থেকে আরো কিছু জিনিস আনছি, মক্কা মদিনা থেকে কিছু জিনিস আনছি, কিছু বেমার আজারর জিনিস আনছি, এগুলা জিনিসও আমি আপনারারে দিমু। বেমার আজারর লাগি আইন যদি যেগুলা কিনা নাই, আপনারারে ফি সাবিলিল্লাহ হিসাবে দিমু। যেগুলা কিনা আছে, যে দাম আছে আপনারা ও দাম দিবা। মুল্লাকির ব্যাপারে যদি আইন, যদি স্বাভাবিক কিচ্ছু হয়, আমার কাছে 1 টাকাও লাগতো নায়। যদি মারেক্কার কোনো ফেস লাগাইল কোনো ব্যাপারে আইন, জায়েজ অইলে আমি করিয়া দিমু, না জায়েজ অইলে করিয়া দিতাম নায়। কিন্তু যদি ফেস লাগাইল কোনো কাম হয়, মোটামুটি আমার একটা পয়সা করে দেওয়া লাগবো। যেগে কইবে এমনে করিয়া দিলাইবো, ইগিয়ে আসলে আপনারে ফুটকি মারবার ধান্দা করে। শেষ কথা কইলাম।
ওকে।
বাদ পাইবা না, মুসলমান যারা, আসসালামু আলাইকুম। অন্যান্য সবাই জাতিকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ধন্যবাদ।